তাহলে পিকনিক হবে?
হবে হবে, হাঁস দিয়ে বাস, কাঁচা কলা দিয়ে মাগুর মাছ, তুই একটা ডিজে নিয়ে আয়, খামো আর ওতে ড্যান্স।
হ্যাঁ, মাগুর মাছ। হ্যাঁ
আরে আমার বড় ঠাকুর খায়, আমার বড় ঠাকুরটা খায়।
হ্যাঁ, ঠাকুর। ও, তার মানে হচ্ছে গিয়ে মাও খাবে না, বড় ঠাকুরদা খাবে,
আমার স্বামীও পছন্দ করে, আমিও পছন্দ করি।
তাই।
আরে আমার বড় স্বামীও পছন্দ করে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তৃষা চালু করবে। তৃষা বল এখন।
বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ, হাঁস আনবো আজকে।
বাবা হাট আনবে। আর আমার বড় ঠাকুরটা হাট খেতে দিয়েছে।
হ্যাঁ, হাত খেতে, হ্যাঁ খেতে চেয়েছে। তারপরে
এখন বাবা বাজারে আনবে।
এখন বাবা বাজারে যাবে
এখন বাবা বাজারে যাবে, হাট আনবে।
হাঁস আনতে।
হ্যাঁ,
তো বন্ধুরা, কথা হচ্ছে গিয়া এলাম ওই বাজার যাই।
আমিও যাবো বন্ধুরা।
হ্যাঁ দাঁড়া। তো বন্ধুরা, কথা হচ্ছে গিয়ে এলাম ওই বাজার যাই। তো বাজার যাওয়ার একটাই উদ্দেশ্য, মানে মোর যে বড় বাবা আছে হাঁস খাওয়ার চাইছে, মানে ঠান্ডাও সেই রকম পড়ছে, তো এই সময় নাকি হাঁস খেলে পরে খুব স্বাদ হয়, মানে তেল হয় হাঁসের নাকি এই সময়।
হ্যাঁ, হাটের ছোট্ট খেতে বেরিয়ে ওটা।
হাঁসের ঠোঁটটা বলে খেতে বেশি মজা। এই জন্য মুই আজ এলা বাজার যাই, বাজার থেকে একটা হাঁস নিয়ে আসিম।
হ্যাঁ, কি রঙের আনবা?
হ্যাঁ, তারপরে কি রঙের, রং দিয়ে বড় কথা না তো, আমরা খাবো।
কি রং?
কি রং? কালো নিয়ে আসবো তাহলে, সাদা।
না, সাদা আনবা।
তৃষা কোয়া হচ্ছে সাদা রং আনিবার। বাড়িতে থেকে খিচুড়ি খা,
আমি তুলবো।
চড়বো না তুই, আমি আমার সঙ্গে বাজার যেতে লাগবে না, তুই থাক।
দাও
তবুও বাজার যাওয়ার ভেজাল লাগাইছে
না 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 না, যাওয়া হবে না মা, তোমার শরীর খারাপ, তুমি ভালো মেয়ে না, শরীরটা ড্যাম, বাতাসের মধ্যে যাইতে হবে না শোনা মা।
তো, শরীরে ড্যাম না, কম সম না হয়। হ্যাঁ, বাজারও আজকে না বেশি হাঁস উঠে নাই, একটা হাঁসের দাম 500 টাকা নিয়ে নিল। ঠিকই আছে অবশ্য, হাঁসটা মোটামুটি 1.5 কেজি ওজন হবে। বমির ওষুধ দে, বমির।
বয়স কত?
বয়স 4 বছর। এটা হচ্ছে বন্ধুর দোকান, এটা মানে পলাশবাড়ির মধ্যে কম রেটের মধ্যে এটা ওষুধ পাওয়া যায়। কাকু যদি ওষুধ লাগে তো এটা চলে এসেন। মাধবী কি নাম?
মেডিকেল।
মেডিকেল, মাধবী মেডিকেল সার্ভিস খুব ভালো। 450, 470 এরকম দাম উঠে গেছে।
বাপরে, হাঁসের এত দাম, পুজো করলাম তখন ওনা 500 টাকা নিছে একটা হাঁস।
হ্যাঁ, হাঁস নাই তো, একজনের হাঁস খালি
পাইকারি হাতত করছি।
পাইকারের হাতত পড়ছে, পাইকারি তো।
হ্যাঁ, ওই তো লোকালত গেলে তাও ওখানে কম নিবে।
পাপা, দুটো পিন্ডি দাও।
হ্যাঁ, না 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 দেখ হাঁস এই যে।
দেখুন দেখুন দেখুন,
হ্যাঁ ঠিক আছে না হাঁসটা?
এলা ওজনই নেই হাঁসের, ওজনই নেই,
হ্যাঁ, বড় বাবা এই সময় নাকি হাঁসের তেল হয়
ওজনই নেই। কতলা হবে?
আমি
1 কেজি?
1 কেজি।
দাঁড়াও না, আমি নাড়বো।
কাউ কাউ তো আইডিয়া করছে 1.5 কেজি, 1 কেজি,
তাই এটা যে 1.5 কেজি মৌসুম হবি,
1 কেজি হবে না?
এটা
ইয়ে বাচ্চা আর কি এই বেরিয়ে।
তুই কইছিল পাঁচ পাকে এই যে ল্যাস ভাঙা দেখবো
হ্যাঁ হ্যাঁ, এই যে কোড়া থাকলে, এই যে পাঁচ পাকে কোড়া থাকলে এলে মাওটা।
মাওটা।
হ্যাঁ, আর পাঁচ পাকে যদি কোড়া না থাকে সলসলা তাহলে মাও।
ও ঠোঁটটা দেখিও না ছিল যে।
হাঁস এইটাই পছন্দ হয়েছিল মোর।
না, এই ওজনে নাই।
আমাকে বলে দাও।
ওজন নেই হাঁসের বলে, ওজনে নাই।
ওজন এখানে এখানে নাগে।
ও অল্প অল্প
তাই এত বড় জিনিসটা ওজন তো একটু ইয়া লাগবেই।
এখানে এখানে নাগে।
হালকা।
আমিও খুলবো।
স্যার
না খুলে তো মুরগিটাই আর এইটা মিশেল দাও বাস।
বাজারে একটা ডিম আনছেন।
বাজারে না ঢিপ বলে, বাজারের দাম কমছে তো সব। নয়া আলু নিছুন অল্প না,
নয়া আলু তো মুই সেদিন নাঙে নাই। ও
আজই অল্প নিছুন।
আরে সাদা আলুটা নিচ্ছে।
Dairy milk, dairy milk একটা দিদিকে দে, একটা তুই খা।
আয় একটা দিদিকে দে না দেয়া।
না, তুমি দিও তো।
দে দিদিকে দে।
আমি তুমি খুলে দাও।
আমি তুমি খুলি দাও।
আমি তুমি খুলে দাও।
দাও দিদিকে এসো, তাহলে শেষ করে দেবে।
হ্যাঁ উঠে গেছে, তাকত আছে। উঠে গেছে ট্রাক্টর, উঠে গেল, খুব কষ্ট হলে। হ্যাঁ
কষ্ট মানে
মুই বাড়ির তিনটা জিনিসে পাসুং। একটা হচ্ছে গিয়ে মোর বাপের মাথা, এইখানে হচ্ছে মোর বাপের মাথা, ঠিক আছে? মুই বাপের মাথা সবসময় চড়িয়ে বেড়াং। আর মার মাথা হচ্ছে এই যে ক্যামেরাটা, যেটা দিয়ে ক্যামেরা করে দিচ্ছুং, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ
মাঝে মাঝে কাজত লাগে, মাঝে মাঝে লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ল্যাপটপটা হচ্ছে গিয়া বউয়ের মাথা, আর এই যে মোর মোবাইলটা, এইটা হচ্ছে গিয়া মোর মাথা।
বাবা বাবা,
হ্যাঁ তোকে ক্যামেরা করতেছি।
আমাকে কেমন গেল?
আর তোর মাথা কি খালি মোবাইলটা? সারাদিন কি মোবাইলটাই দেখা? কথা কি হয়েছে তোর সঙ্গে বল?
কোথায় নাই?
কথা হয় নাই? আজকে শস্য বাড়ি যাবো দেখতে, চল। বাড়ি থাকতে থাকতে মাথা হ্যাং হয়ে যাওয়া হচ্ছে, এর জন্য এলা যাই শস্য বাড়ি দেখিবার। এই যে মোর ওইখানে হচ্ছে গিয়া BMW, আর ওইখান তো হচ্ছে গিয়ে স্কুটি, এইখানে নিয়ে যাই। চলো তোমাকে মুই দেখাম শস্য বাড়ি কেমন হল। এইখানে আগত লাগাছিলাম ধান, ধান তো সেরকম হয় নাই। এবার ফেলাসুম শস্যা, শস্য যে কেমন হয়, শস্য তো গাছে ধরছে, ছোট ছোট, হেলা দেখা যাচ্ছে না, কয়েকদিন পরে বোঝা যাবে, মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে বোঝা যাবে। এই যে নালাটা আছে না, বন্যার সময় এই নালার উপর দিয়ে জল যায়, এই জমিলা যে আছে জমিলার উপর দিয়েও জল যায়। এইবার যে ধান গাছ চলুন, ধান 5টা চুপগান খেয়েছে, 5টা চুপগান খাওয়ার পরে সেরকম ধান মানে হয় নাই। আর চুপগান না খেলে ধান মোটামুটি ভালোই হলে হয়, যেখানে হয়েছে ভগবানের আশীর্বাদ ওখানেই যথেষ্ট। চারিপাশে দেখছেন কেমন কুয়াশা, বেলা বাজে এলা 2টা পার হয়ে গেছে, প্রায় 2টা 2:30 মতো বাজে। কি অসুবিধা, এই যে ব্রিজটা ভাঙা।
গোটা বাংলার মধ্যে একটাই ব্রিজ আছে, সেটা হচ্ছে গিয়ে আমার এই গ্রামত আছে। এই ব্রিজের জানলা আছে, এই জানলার উপর দিয়ে আমার এটার গাড়ি চলাচল করে। মাও কিন্তু হাঁসের মৌসুম খুব ভালো খায়, ঠিক না তৃষা?
আরে আরে আমার বড় ঠাকুরটা খায়, আমার বড় ঠাকুরটা খায়।
হ্যাঁ ঠাকুর, ও তার মানে হচ্ছে গিয়ে মাও খাবে না, বড় ঠাকুরদা খাবে।
আমার স্বামীও পছন্দ করে, আমিও পছন্দ করি।
তাই
আরে আমার বড় স্বামীও পছন্দ করে।
বড় ঠামিও পছন্দ করে
হ্যাঁ,
সবাই পছন্দ করি, সবাই।
হাঁসের মাংস। তাহলে পিকনিক হবে?
হবে হবে।
হবে।
হ্যাঁ, হাঁস দিয়ে বাস, কাঁচা কলা দিয়ে মাগুর মাছ।
হ্যাঁ, মাগুর মাছ, হ্যাঁ
তুই একটা ডিজে নিয়ে আয়, খামো আর ওতে ড্যান্স কর্ম সবাই মিলে।
ড্যান্স করবেন, ঠিক আছে নিয়ে আসি মেলায়।
হ্যাঁ নিয়ে আয় তুই তাড়াতাড়ি।
মার সাথে এইটাই মোর চ্যালেঞ্জ, যদি হাঁস খাওয়ার পায় তাহলে আর মুই কি কইম।
হাতটা দেখো ছোট ছোট, হাতটা তো
হ্যাঁ মার সাথে এইটাই চ্যালেঞ্জ হবে আজকে না কি খাওয়ার পাবো তো?
হ্যাঁ হল চ্যালেঞ্জ। মুই খাওয়ার টাইম পরে শালা ধকর ফকর না লাগবে তো।
কি ধকর বকর লাগবে, কি ধকর বকর লাগবে, যার যার শরীর তার তার, না যার যার শরীর।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মুই আজ খাইম।
হ্যাঁ, ঠিক আছে তুই আজ খাই।
তো ধকর ফকর না উঠে তুই ওইটা ভাবিনি।
হ্যাঁ যার যার শরীর তার তার, ঠিক আছে।
যার যার শরীর তার তার পাইসিয়ে যাবে, কার পাইসিয়া।
পয়সা কাজ যাবে, কাজ যাবে, বাবার যাবে।
হ্যাঁ ঠিক আছে, তোর বাপের যাবি।
হ্যাঁ
হ্যাঁ আশা করি থাকিস তোর বাপ পাইসিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, আশা করি থাকি মেলায়।
ঠিক আছে, নে নে খাই মাঝি মুই।
কি যাবা রাতে কি কি খাওয়া দাওয়ার আইটেম আছে?
আজকের আইটেম অনেক কিছু।
হ্যাঁ অনেক কিছু।
হ্যাঁ কি কি আছে?
কি কি দেখুন?
কচুর বাটা, বাটা তো কোন, এটা নেস্টা, ঢেমসি শাক, এটা আছে ডাল।
কচুর বাটা, নেস্টা, হ্যাঁ ডাল। তাহলে কিসের ডাল? আলুর ডাল।
না, এটা মূলে সিমে মুসুরি কলাই দিয়ে ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আর আছে হাঁসের মশম।
হাঁসের মশম করে দেখো মশম।
হ্যাঁ একদম
বাহ
কালারটা যে হয়েছে না সেই।
কালারটা সেই হয়েছে রে, কালারটা সেই হয়েছে।
জিভে দিয়ে জল পড়ে তোমার।
কার কেন জিভে দিয়ে জল পড়বে? মনে খাইম কি আর জল কিসের না?
তা বসো।
তোরা তোদের বিছনায় যা, কার্টুন দেখতে লাগবে না। ওই তৃষা আজকে
হ্যাঁ দেখ কি কয়।
তুই যখন খাইবে কি
ওর যা তাহলে
না এবার হয়।
খাতে বাবা
বাচ্চা দিদি, তা বাচ্চা দিদিকে নিয়ে চলে যা বিছনায়, যা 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 যা।
হুম,
আবার ল্যাপটপ বন্ধ কর,
ওই দুধু খাবি না
যা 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 যা। এর কালে চুললে কাটে দিন, সব চুল কাটে দিন। তাহলে গুড নাইট
মামা?
কার?
তোর দিদির, ঠিক আছে? সব চুল কাটে দিব।
দুধ তো মনে হয় ঠান্ডা হবে। আরে।
সোনা দুধু খাবি তুই?
যাও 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 যাও। তো বন্ধুরা এই মাত্র বর্মাক বাড়ি থুয়ে আসলুম, বাড়িতে যে ঠান্ডা পড়ছে আর স্কুটি নিয়ে গেছিলুম, মানে কাঁপানি উঠে গেছে। তা মা হাঁসের মশন খাসিস?
খাসুম।
খাসিস? হ্যাঁ খাসিস,
খাসুম, তিনটে পিস খেয়ে আনছুম মুই।
তিনটে পিস খাসিস।
একের জন্মের প্রথম এইবার খালু হাসি মশং।
জন্মের প্রথম হাঁসের মাংস খালে মাও।
হ্যাঁ
অ্যাকচুয়ালি হাঁসের মাংসটা আমার বাড়ি চলে না, তো বরবা খাওয়ার চাইছিল দেখিয়ে আজকে না হাঁসের মানে আয়োজনটা করা হয়েছে। তো বরবা তো আসিল না, লাস্টে যা দিয়ে আসলুম।
দিয়ে আসুন।
ঠিক আছে, রাতেও অনেক হয়ে গেছে, মোটামুটি 11টা বাজে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।